আসসালামু আলাইকুম ভাই, আজকে প্রবাসী ভাইদের পক্ষে কথা বলবো, সেই জন্য প্রবাসী ভাইদের প্রতি পাসপোর্টের এই ট্রাভেল ব্যাগ নিয়ে প্রবাসী আপনাদের সামনে হাজির হলাম। স্ক্রিনে দেখেন এই মাল, এই মালে প্রবাসী ভাইরা যদি বাংলাদেশে টাকা না পাঠায় তাহলে প্রবাসী ভাইদের পাসপোর্ট না দেওয়ার যে সংসদে দাঁড়িয়ে কথা বলেছেন। প্রবাসী, আপনি কি জানেন এমনও প্রবাসী আছে বাংলাদেশ থেকে গিয়ে এক বছরও কোনো কাজকর্ম পায় না, বেতন টেতন পায় না, নিজেই খাওয়ান খরচ চালাইতে পারে না, ওই লোক কিভাবে বাংলাদেশে টাকা পাঠাবে? আপনারা কি, আপনি এই কথাটা বলতেন যে আমাদের পাশের দেশ ভারত থেকে মধ্যপ্রাচ্যে কাজ করার জন্য প্রবাসীরা গেলে 30,000 35,000 রুপি খরচ হয়, সেখানে বাংলাদেশ থেকে 3.5 লাখ, 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা, 6 লাখ টাকা কেন লাগে মধ্যপ্রাচ্যে যেতে? এটা কিভাবে কমানো যায়? আপনি সেই পক্ষে যদি কথা বলতেন আমি আপনাকে স্যালুট দিতাম। আপনি যদি ওইটা কথা বলতেন যে বাংলাদেশে থেকে প্রবাসীরা যারা বিদেশে যাবে কাজ করার জন্য পাসপোর্ট করা থেকে শুরু করে হয়রানি, একটা ভোটার আইডি কার্ড হয়ে যাওয়ার পর আবার পাসপোর্টে কেন পুলিশ তদন্ত হবে? একজন প্রবাসী আপনার যখন বিদেশে যাবে, যাওয়ার ক্ষেত্রে কেন পুলিশ ক্লিয়ারেন্সটা করতে গেলে আপনার 8টা, 9টা, 10টা স্টেপ পার হওয়ার পরে 10-15 দিন পরে গিয়ে পুলিশ ক্লিয়ারেন্স পায় যাবে? এটাকে সহজতর কিভাবে করা যায়? একজন প্রবাসী ভিসা হয়ে গেছে, চলে যাবে, সেখানে বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করতে গেলে পদে পদে ভোগান্তি কেন? 3 দিনের ট্রেনিং, তারপরে গিয়ে ফিঙ্গার দিতে হয় জায়গায় জায়গায়। দেখা গেছে একজনের থানা সদরে ওনার বাড়ি, ওনাকে জেলা সদরে গিয়ে ফিঙ্গার দিতে হয়। এগুলা কিভাবে শর্টকাট করা যায়? এই জিনিসগুলো নিয়ে যদি আপনি কথা বলতেন তাহলে আমি স্যালুট জানাইতাম। আপনি কেন আপনি এই কথাটা বললেন যে একজন প্রবাসী দেশে টাকা না পাঠাইতে পারলে বাংলাদেশ সরকারের সাথে উনি অনুরোধ জানাইছেন যেন ওই প্রবাসীর পাসপোর্টটা যেন রিইস্যু করা না হয়। ভাই, আমি বাংলাদেশ সরকারের কাছে আমি উপস্থাপন করতে চাচ্ছি, আমি বাংলাদেশ সরকারের কাছে, জননেত্রী শেখ হাসিনার কাছে আমি অনুরোধ করছি যে এই টাইপের অগা মগা ছগাগুলা উদ্ভট কথা বলে সরকারকে প্রশ্নবিদ্ধ করতেছে, জনমনে অসন্তোষ সৃষ্টি করতেছে। যারা এভাবে গিয়ে উদ্ভট কথাবার্তা বলে তাদেরকে বয়কট করা হোক। আমি সকল প্রবাসী ভাইদের পক্ষ থেকে আমি তীব্র নিন্দা জানাই, কারণ একজন প্রবাসী ভাই বিদেশে গিয়ে কাজ করে যদি বেতন না পায়, উনি তাহলে কিভাবে দেশে টাকা পাঠাবে? এখন ওনাকে আমি এই ভিডিওর মাধ্যমে বলবো, উনি যেন ওনার বক্তব্যটা, লাস্টের বক্তব্যের অংশটা উনি যেন কারেকশন করে মহান আমাদের সকল প্রবাসী ভাইদের কাছে উনি যেন ক্ষমা চেয়ে একটা ভিডিও বার্তা দেন। এবং যারা প্রবাসে আছেন সবাইকে আল্লাহ সুস্থ রাখুক। সবাইকে বাংলাদেশে লাখ লাখ টাকা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সফল রাখার জন্য, সচল রাখার জন্য আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ রাখেন। যারা বাংলাদেশে টাকা পাঠায়, আপনার খেয়ে না খেয়ে 30,000 টাকা বেতন পাইলে 20,000 টাকা পকেটে, আপনার 5,000 টাকা পকেটে চিপাই রেখে 25,000 টাকায় দেশে পাঠাই দেয়, ওই লোকগুলাকে অসম্মান করে উনি ওই লোকগুলাকে পাসপোর্ট বাতিল করা হোক, এই টাইপের কথা বলেছেন। এটা আমি তীব্র নিন্দা জানাই এবং উনি যেন মহান জাতীয় সংসদে আবার কখনো না কখনো যদি দাঁড়ায়, উনি দাঁড়িয়ে যেন এই কথাটা কারেকশন করে সকল প্রবাসী ভাইয়ের কাছে যেন দুঃখ প্রকাশ করে অথবা ক্ষমা চায়। আমি এটা বলতেছি, আমি 20,000 টাকা, 30,000 টাকা রোজগার করা কামলা, বিদেশি কামলা, উনি দেশের জন্য যতটুকু অবদান রাখতেছেন, বাংলাদেশে স্যুট কোট পরে সরকারি কর্মচারীরা বা এমপি মন্ত্রীরা ওই অবদান রাখতেছেন না, ওনারা বরঞ্চ আরো টাকা পাচার করে বিদেশে পাঠাচ্ছেন। আর ইনারা একজন কামলা, 20,000 টাকা, 30,000 টাকা বেতন পাওয়া কামলা দেশে কিন্তু উল্টা টাকা পাঠাচ্ছেন। ইনারা টাকা পাচার করে দেশে বারোটা বাজাচ্ছেন, আর ওনারা দেশের টাকা পাঠিয়ে দেশের অর্থনৈতিক চাকা সচল করছেন বিধায় সকল প্রবাসী ভাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্যালুট জানাই, মোবারকবাদ জানাই। আর এই উনি যেন জাতীয় সংসদে দাঁড়িয়ে আবার যেন প্রবাসীদের কাছে ক্ষমা চায়।
আপনি টাকা দিতে না পারলে প্রবাসীদের পাসপোর্ট বাতিলের কথা না বলে মহান জাতীয় সংসদে দাঁড়িয়ে যারা ভিসা হয়ে যাওয়ার পরে প্রবাসীদের বিমান টিকিট 30,000 টাকা দামের বিমান টিকিট 80,000, 1 লাখ টাকায় করে, তাদের মুখোশ উন্মোচন করে দিন। তাদের বিরুদ্ধে কথা বলার জন্য আল্লাহ আপনাকে তৌফিক দান করুক, হেদায়েত দান করুক, এটাই বলি, আর বেশি কিছু বললাম না। সকল প্রবাসীর সফলতা কামনা করি, সুস্থতা কামনা করি। আল্লাহ সবাইকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।